আসসালামু আলাইকুম। ফ্যামিলি বশ, পরিবারের কাউকে বশ করবেন, বিয়ে করতে চাচ্ছেন, রাজি না, আপনার বিয়ে করে ফেলছেন কিন্তু রাজি হচ্ছে না, অথবা আপনি বিয়ে করবেন কিন্তু পরিবারে প্রস্তাব দিচ্ছেন, রাজি হচ্ছে না, দুই পরিবারে রাজি না কিংবা এক পরিবারে রাজি না, তাদের 14 গোষ্ঠী দেখুন, মেয়ে ছেলের দাদা বাবা প্রত্যেকে বশ হবে এখানে এই মন্ত্রে। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। মন্ত্র: ঠেক ছাড়ি ভাটাইলে যা, মহাকালীর মাথা খা, অং শ্রীং আং রিং ক্রং জং রং বং। মেয়ে, এখানে মেয়ের নাম হবে, ছেলে দাদার নাম, ঠিক আছে? মিলন হয়ে যাও। মেয়ের জায়গা মানে যে পড়বে তার নাম, এরপর অমুক অমুকের মিলন হয়ে যায়, অমুকের জায়গায় হবে মেয়ের নাম অথবা ছেলের নাম। ছেলে মেয়ের জন্য করলে ছেলের নাম, মেয়ে ছেলের জন্য করলে মেয়ের নাম। মিলন হয়ে যায়। কার আজ্ঞা? নরসিংহের আজ্ঞায়। ক্লিং হিং হুং ফট স্বাহা। যদি মন্ত্র লড়ে চড়ে কার্তিক গণেশের মুন্ডু ছড়িয়ে ভূমিতে পড়ে। গুরু মন্ত্র এটা। ছোটোখাটো বিষয়ে প্রয়োগ করবেন না, হ্যাঁ, রাজি যদি না হয় আপনি প্রয়োগ করতে পারেন। এটার বিস্তারিত নিয়ম জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি মন্ত্র সম্পূর্ণ সেট করে দিব, আপনারা জাস্ট খালি পড়বেন, কাজ হবে, পড়বেন, কাজ হবে, আর কিচ্ছু নেই। আপনার নামের সাথে সিদ্ধ করে দিব, পড়বেন, গুল্লি, বন্দুকের গুলি মিস হইতে পারে, রকেট মিস হইতে পারে, কিন্তু এই ধরনের মন্ত্র মিস হবে না, কারণ এগুলো গুরুবিদ্যা। গুরুবিদ্যার পাওয়ার যারা জানে, যারা একবার জীবনে প্রয়োগ করছে, তারা বলতে পারবে যে what is this, বা এটা কি এক্স্যাক্ট, এটা কি, বা এটার পাওয়ার কীরকম, এটা কি করতে পারে না পারে, সব আইডিয়া পেয়ে যাবেন যদি লাইফে কখনো এই ধরনের বিদ্যা প্রয়োগ করেন। আমি সবাইকে দিতে চাচ্ছি না, এই জন্য আমি নিয়ম বলবো না। আমার সাথে পার্সোনালি যোগাযোগ করে আপনার সমস্যা বলবেন, দেন। ধন্যবাদ।